আল্লাহর জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি, শব্দটা আল্লাহ বলেছেন রোজা আমার জন্য। সুবহানাল্লাহ। কার জন্য? রোজা আমার জন্য। আমি আল্লাহ বলছি আর কি, যে রোজা আমার জন্য, আমি আল্লাহ রোজার প্রতিদান দেব। সুবহানাল্লাহ। মানে এতে বোঝা গেল এটা স্পেশাল কিছু। আমরা রোজা শুধু আল্লাহর জন্য, আমরা নামাজ আল্লাহর জন্য পড়ছি না, যাকাত আল্লাহর জন্যই দিচ্ছি, হজ আল্লাহর জন্যই করছি। আল্লাহ স্পেশালভাবে এটাকে বললেন রোজা আমার জন্য, এটার গুরুত্ব আলাদা স্পেশাল কিছু মনে হয় কি হয় না? হয়। নামাজ সামাজিকভাবে মানুষকে দেখানোর জন্য পড়া যায়, বা নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য পড়া যায়, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য করা যায়। নামাজ পড়লে মানুষ নামাজি কইব, ভালো মানুষ কইব, ভোট সংগ্রহ করা যাইব, হ্যাঁ, নিজেকে মানুষের কাছে ভালো প্রচার করা যাবে, এই উদ্দেশ্যে নামাজ পড়া যায়। কি বলেন? যাকাত দিয়ে বিভিন্ন রকমের এটা সেটা কিনে অল্প দামের লাখ লাখ মানুষকে জড়ো করে মিডিয়াটাইকে আইনা দেখানো যায়, আছে নেই? যাকাত সিস্টেম আছে, এটাও মানুষের জন্য করা যায়। হজ এটাও মানুষের জন্য করা যায়, হজ এটাও মানুষের জন্য করা যায়। যদিও মানুষ হজ হাজি বলবে, অনেকে হজ করে আসার পর আমাকে হাজি বলে না কেন, আলহাজ বলেন, নামের আগে লাগায় না কেন, হ্যাঁ, এই ধরনের কথা। তা বোঝা গেল এটা মানুষের জন্য করছে, তাই না? তো এই জন্য আল্লাহ বলেন সব এবাদতগুলো মানুষকে দেখানোর জন্য, দুনিয়া স্বার্থের জন্য, দুনিয়া কিছু হাসিলের জন্য করা যায়, কিন্তু রোজা এটার জন্য হয় না। কারণ রোজা ইচ্ছা করলে আমি ইমাম সাহেব, আমি খতিব সাহেব, আমি মুয়াজ্জিন সাহেব, আমি হাজি সাহেব এতক্ষণ রুমে ছিলাম, আপনারা কেউ ছিলেন না, ছিলেন? ইচ্ছা মতো দুই জগ পানি যদি খাই আসতাম, কেউ দেখতো? কেউ দেখতো না, আর বুঝতোই না যে ইমাম সাহেব দুই জগ পানি খেয়ে ফেলছে, অথবা 1 কেজি খেজুর খেয়ে ফেলছে, আধা কেজি খেজুর খেয়ে ফেলছে, কেউ জানতো না। জানতো? বোঝার কোনো সিস্টেম ছিল না। আমার সম্মানের বিন্দু পরিমাণ ঘাটতি হতো না, কমতি হতো না, কেউ জিজ্ঞাসাও করতো না। এইরকম আমি নয়, আমি সবাইকে বলছি, প্রত্যেকটা ব্যক্তি ইচ্ছা করলে ঘরের ভিতরে বসে কি করে পানি খেয়ে আসতে পারে বা খাবার খেয়ে আসতে পারে। এত সুস্বাদু দামি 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 খাবার ফ্রিজের মধ্যে রক্ষিত আছে, ঘরে রক্ষিত আছে, আমার পকেটে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার ভান্ডিল আছে। ইচ্ছা করলে আমাদের দেশ বিদেশে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে বাজারে হাটে এখানে সেখানে খাবারের ব্যবস্থা, দোকান সিস্টেম, পর্দা সিস্টেম আছে না নাই? সারা বছর পর্দা না করলেও রমজান মাসে পর্দার সিস্টেম আছে। তবুও বান্দা এক টাকাও, এক ফোঁটা পানিও খায় না, এক টাকা খরচ করে কোনো খাবারও কিনে খায় না। কারণ আল্লাহকে ভয় করছে। কাকে? আল্লাহকে। আল্লাহ এই জন্য বলেন রে আস-সাওমু রোজা আমার জন্য। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন কি, রোজা আমার জন্য, আল্লাহর জন্য। আল্লাহ এই কথাটা এই জন্য বলেছেন যে রোজা আমার জন্য, ইচ্ছা করলে খাইতে পারে কিন্তু খায় না, ইচ্ছা করলে খাইতে পারে কিন্তু খায় না। তাহলে এইটার মধ্যে কোনো ভেজাল নাই। তবে আমলের কিছু ঘাটতি রয়েছে, আমলের কিছু ঘাটতি রয়েছে। হ্যাঁ, এমন ঘাটতি যেমন রোজা রাখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি, কোনো উম্মত আমার রোজা রাখছে, সাহারি করেছে, ইফতার করেছে, হ্যাঁ, অথচ মিথ্যা কথা ছাড়তে পারে নাই, ঘোষ ছাড়তে পারে নাই, সুদ ছাড়তে পারে নাই, পরনিন্দা ছাড়তে পারে নাই, জেনা ছাড়তে পারে নাই, ব্যভিচার ছাড়তে পারে নাই, অন্যের হক ছাড়তে পারে নাই, তার সিয়াম, তার সেহরি এবং তারাবি, সেহরি এবং ইফতার আমি তার কি করব, হাসরের ময়দানে তাকে এরকম গোলাইয়া প্যাকেট করে মুখ বরাবর মেরে দেয়া হবে। নাউজুবিল্লাহ জালেক। এই কি যেগুলা খাইছে, যেগুলা খাইছত, এগুলোর আগুন বানাই দেওয়া হবে তখন। কারণ রোজা মানে শুধু উপাস থাকার নাম নয়, রোজা মানে উপাস থাকার নাম রোজা নয়। রোজা মানে কি? সাওম শব্দটা কি? সাওম, সাধনা। কি করা? আত্মশুদ্ধি, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা। এখন পরিশুদ্ধ হলে পরিশুদ্ধ ব্যক্তির দ্বারা মিথ্যা, পরিশুদ্ধ আত্মার দ্বারা মিথ্যা কথা হতে পারে না, পরিশুদ্ধ আত্মার দ্বারা জেনার মতো গুনাহ করতে পারে না, পরিশুদ্ধ আত্মার দ্বারা ব্যভিচার করা যায় না, পরিশুদ্ধ আত্মার দ্বারা বেপর্দা চলা যায় না, পরিশুদ্ধ আত্মার দ্বারা অন্যের সমালোচনা করা যায় না, পরিশুদ্ধ আত্মা দ্বারা হ্যাঁ আপনার দুনিয়ার যত কাজ অন্যায় আছে, অর্থাৎ আল্লাহ খুশি হন না, রাসূলের বিধানে, রাসূলের আদর্শে নাই, এইরকম কাজ পরিশুদ্ধ আত্মা দ্বারা হতে পারে না। তাহলে রোজাদার মানে সাওমকারী, সিয়ামকারী এক কথায় পরিশুদ্ধ, এক কথায় কি? পরিশুদ্ধ, স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ একজন আল্লাহওয়ালা। এই জন্য আল্লাহ বলেছে আমার রোজা আমার জন্য, আমি আল্লাহ তার পুরস্কার দেব। পুরস্কার কে দেবে? আল্লাহ। স্বয়ং আল্লাহ নিজ হাতে রোজাদারের পুরস্কার দেবে। রোজাদারের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজাদারের দুটি আনন্দ, একটি হলো ইফতারের সময়, আরেকটি হলো যখন রোজাদার আর মাওলার সাথে মোলাকাত হবে। সুবহানাল্লাহ।
রোজাদার হিসাবে যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, এই দুটা আনন্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফে এসেছে। রোজাদারের দুইটি আনন্দ, একটা হলো কিসের আপনার ইফতারের সময়, আরেকটা হলো যখন মাওলা পাক বলছে কি করবো, তাকে পুরস্কার দেবে, তখন তো আল্লাহ তার সামনে আসবেন, দেখা দেবেন, এই তখন এই আনন্দ, সুবহানাল্লাহ, সবচেয়ে বড় আনন্দ। তো আমরা রোজাদার হতে হলে, রোজা আল্লাহ তাআলার দেখা পেতে হলে রোজাদার হলে শুধু উপাস থাকলেই শুধু হবে না, আর বাকি অন্যায় কাজগুলোকে আমাদের কি করতে হবে, পরিত্যাগ করতে হবে, ছেড়ে দিতে হবে। তাহলে আমরা হব রোজাদার, হ্যাঁ, সাওম সিয়াম সাধনাকারী, আত্মশুদ্ধ পরিশুদ্ধ, আত্মাকে পরিশুদ্ধকারী। তাহলে আল্লাহ তাআলা বলেছেন মুত্তাকিন। আল্লাহ তাআলা কি বলেছেন? মুত্তাকিন, যাতে মুত্তাকি অর্জন করতে পারো, পরহেজগারি অর্জন করতে পারো, আল্লাহর ভীর, আল্লাহর ভয়, আল্লাহ তাআলার আল্লাহ ভীরুতা অর্জন করতে পারো। এই জন্য তোমাদের মধ্যে আমি রোজা দিয়েছি। হ্যাঁ আল্লাহ। তো আমরা রোজা রেখে আমাদের কি করতে হবে? সমস্ত অন্যায় অশ্লীল কাজগুলো ছেড়ে দিতে হবে। সমস্ত অন্যায় অশ্লীল কাজগুলো ছেড়ে দিতে হবে। অনেকে রোজা রাখি, রোজা রাখার পর সময় কাটে না, সময় কাটে না, বিভিন্ন টিভির সামনে, তারপরে আপনার মোবাইলের সামনে, বিভিন্ন কিছুর সামনে গিয়ে অথবা খেলা অথবা এটা সেটা দেখে থাকি, একটানা দেখতে থাকি, সময় পার করতেছি। হ্যাঁ, এটা না করে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, কি বলেন, জিকির করতে পারি, তাসবিহ তাহলিল পাঠ করতে পারি, পারি না? রোজা অবস্থায় সবচেয়ে বেশি যেই জিনিসটা আমি যে আয়াত তেলাওয়াত করেছি, সূরা বাকারার 184 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটা রমজান মাস। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন কি? শাহরু রমাদান, রমাদান মাস, উনজিলা ফীহিল কোরআন, আমি নাজিল করেছি এই মাসে কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই মাসে কি নাজিল করেছে? বলেছেন কে? আল্লাহ। বলেছেন কে? স্বয়ং আল্লাহই বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি নাজিল করেছি এই মাসে কোরআন। এই কোরআন তোমাদেরকে সঠিক পথ দেখাবে, হেদায়াত দেবে এবং সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করে দেবে। সুবহানাল্লাহ। কি করবে? হেদায়াত দেবে, সঠিক পথ দেখাবে, সত্য মিথ্যার পার্থক্য করে দেবে। আর যারা এই সিয়াম মাস, এই রোজার মাস যারা পাবে, তারা যেন রোজা রাখে। কি করে? রোজা রাখে, তারা যেন রোজা রাখে। যদি মুসাফির হও, অসুস্থ হও, তাহলে অন্য সময় এটার পরিবর্তে আরেকটি রোজা রেখে দেবে, তা পূর্ণ করে দেবে।
আল্লাহ তাআলা এই আয়াতটাতে স্পষ্ট বলেছেন এই কথাগুলো। কি বলেছেন? তোমরা এই মাস পাইলে রোজা রাখে, আর যদি না পারে কি করবে? না পারলে কোন অবস্থায় মুসাফির হইলে, অসুস্থ হইলে, মুসাফির হইলে, যেই অসুস্থ হইলে বিড়ি টানা যায়, এই অসুস্থ হইলে না, বুঝছেন? অনেকে অসুস্থ আছে, রোজার মাস আইলে গ্যাস্ট্রিক বাড়ে, অনেক আছে না, রোজার মাস আইলে আলসার বৃদ্ধি পায়, কত রকমের অসুস্থতা বৃদ্ধি পায়, বদহজম, এটা সেটা বিভিন্ন কিছু হয়ে যায়। হ্যাঁ, রোজার পরিবর্তে রোজার হুকুম আছে, তবে এই সাধারণ ব্যাপারে রোজা ভাঙতে পারবে না। যদি ভেঙে ফেলে ইচ্ছাকৃত যদি কোনো ব্যক্তি রোজা রাখা, কি বলেন? আল্লাহ বললেন তারা যেন রোজা রাখে, সরাসরি হুকুম। তাইলে এই হুকুমটা কি? ফরজ। হুকুমটা কি? ফরজ। এই ফরজ বিধানকে যদি কোনো ব্যক্তি অস্বীকার নয়, যদি অমান্য করে, যদি কি করে অমান্য করে, না মানে ইচ্ছা করে, তাহলে এই রোজার ফরজ বিধানের পরিবর্তে একটা রোজার পরিবর্তে 60টা রোজা ফরজ হয়ে যায়। কয়টা? একটার পরিবর্তে 60টা ফরজ হয় যদি ইচ্ছা করে কেউ রোজা ছেড়ে দেয়, ভেঙে ফেলে। ইচ্ছা করে যদি কেউ ছেড়ে দেয় আর ভেঙে ফেলে, একটার বদৌলতে আপনাকে কাফফারা স্বরূপ 60টা ফরজ হয়। আপনি বলেন, একটা ফরজ তরক করার অপরাধে যদি আপনার 100 বছরের জাহান্নাম, আমি একটা উদাহরণ দিচ্ছি, 100 বছরের জাহান্নাম হয়, যদি 50 বছরের হয়, তাহলে 60টার যদি ওইটাও না রাখেন, একটাও না রাখেন, তাহলে একটার বদলতে 60টা হইল, ওই 60টার বদলতে কয়শো বছর হবে? ওইগুলার অপরাধে অপরাধী হইতে হয়। এরকম ঠিক তদ্রূপ শাস্তি শুধু একটার পরিবর্তে একটার শাস্তি হবে না, একটার বদলতে একটার শাস্তি হবে না, একটার জন্য 60টার শাস্তি হবে। কারণ একটা মানলে 60টা ফরজ, ওই 60টা থেকে যদি আবার কেউ একটা ভেঙে ফেলে আবার 60টা ফরজ। নফল নয়, ওয়াজিব নয়, সুন্নত না, ডাইরেক্ট ফরজ হয়। হুকুম কয়টা ফরজ? একটা। একটার পরিবর্তে যদি ইচ্ছা করে ভেঙে ফেলে, তখন একটা না রাখার কারণে কাফফারা স্বরূপ 60টা ফরজ হয়। ইচ্ছা করে যদি কেউ রোজা নষ্ট করে দেয়, যদি বিড়ি খাওয়ার কারণে, গ্যাস্ট্রিকের কারণে, অনেকে আবার এরকম মাসালা করে যে বিড়ি খাইলে রোজা ভাঙে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন, বলি আমিন। বিড়ি খাইলে রোজা ভাঙে না, এটা বলা যাবে না। বিড়ি খাইলে আপনি সাধারণত রোজা কেন, সাধারণত আমরা সাধারণ বেলায় বিড়ি খাওয়াটাকে কি বলি? হারাম। কি বলি? হারাম বলি। এটা হারাম বলি। অনেক উলামায়ে কেরাম মাকরুহে তানজিহ বলেছে, যদিও বলুক, কিন্তু আমরা ডাইরেক্ট কি বলি এটাকে? তানজিহটাকে হারামে নিয়ে গেছি। কারণ হলো এটা ক্ষতিকারক। এটা কি ক্ষতিকারক? দুর্গন্ধ ছড়ায়, আরেকজনের সমস্যা করে। হ্যাঁ, এমন করে। এই জন্য এটাকে আমরা হারাম বলেছি, যে এটা সাধারণ সময়ে হারাম, যে কোনো সময় অ্যাভেলেবেল সচরাচর হারাম, এটা রোজার মাসে কত ভয়ঙ্কর। হ্যাঁ, আল্লাহ তাআলা যারা এগুলো খায় তাদের থেকে আপনি একটু চেষ্টা করুন, দেখেন খাবেন, যারা খান তাদেরকে বলছি, হাতে পায়ে ধরে বলছি, বাবারে এই রমজান মাসে ইচ্ছা করলে এটা ছেড়ে দেওয়া যায়, ইচ্ছা করলেই ছেড়ে দেওয়া যায়। রোজাটা আমরা সাহারি খাই লাস্ট টাইম 5টা কত মিনিট, 5টা বাজার 3 মিনিট আগে, মনে করেন 5টা, তাহলে আমরা ইফতার করলাম গিয়ে 6টার পরে, তাহলে পাঁচে পাঁচে 12 আর 6টা কত ঘন্টা হলো? 13 ঘন্টা। একটানা কোনো বিড়ি খাওয়ানেওয়ালা ব্যক্তি, যে কোনো পান খাওয়ানেওয়ালা ব্যক্তি যদি একটানা 13 ঘন্টা না খায়, তাহলে তো তার এই অভ্যাসটা আর থাকার কথা না। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি দেখছি।